খাড়েরা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে বিশাল মিছিল নিয়ে জনসভায় যোগদান করতে দেখা যায়। বিএনপির বিশাল মিছিল সহ জনসভায় যোগদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের আহ্বানে আয়োজিত বিশাল জনসভায় গতকাল বৃহস্পতিবার ২৪শে জুলাই বিকেলে খাড়েরা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে বিশাল মিছিল নিয়ে জনসভায় যোগদান করতে দেখা যায়।
আমরা সবাই তাকে চাই। মুশফিক ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মুশফিক ভাই, তুমি এগিয়ে চলো। কসবা খরার মাটি, মুশফিক ভাইয়ের ঘাটি। কসবা খরার মাটি, মুশফিক ভাইয়ের ঘাটি। ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।